হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ভিউয়ার্স, তোমাদের মাঝে আজকের আরও একটি ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে তোমাদের ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করবে, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, তোমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে হলে আমার এই ভিডিওটা না টেনে স্কিপ না করে একটু দেখতে হবে। তো ফ্রেন্ডস, চলো দেখিয়ে দেবো কীভাবে তোমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করবে। আর ভিডিও শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি বা এই ভিডিওটা নতুন দেখতেছো, তারা নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবে এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবে। তো ফ্রেন্ডস, চলো কীভাবে তোমাদের ফেসবুক প্রোফাইলে ফলো বাটনটি অ্যাড করবে সেটাই দেখাবো। তো ফ্রেন্ডস, এই ফেসবুক প্রোফাইলে ফলো বাটনটি অ্যাড করতে হলে আপনার অফিসিয়াল যে ব্রাউজারটি আছে ফেসবুকের, সেই অ্যাপসটি ওপেন করতে হবে। দেন আমি ওপেন করলাম। ওপেন করার পরে আমি আগে ডেমো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি আমার ফেসবুক প্রোফাইলে গেলাম। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে এখানে থ্রি ডটে ক্লিক করলাম, তারপরে ভিউ অ্যাজ এখানে টাচ করলাম। এই সেটিংয়ে আপনি এসে দেখবেন যে আপনার ফেসবুক প্রোফাইলটা কিভাবে আছে, এখানে আপনার ফ্রেন্ড আছে নাকি ফলো বাটন অন করা আছে সেটা আগে দেখবেন। যাদের ফলো বাটন অন করা আছে তাদের এরকমের সিস্টেমে দেখাবে, আর যাদের ফলো বাটন অন করা নাই তাদের এখানে আপনার ফ্রেন্ডস দেখাবে, আর এখানে মেসেজই দেখাবে, আর এখানে থ্রি ডট এটাই দেখাবে। সেম এভাবে থাকবে যাদের, আর এভাবে থাকবে যাদের ফলো বাটন অন করা আছে তাদের এখানে ফলো বাটন লেখা থাকবে, এখানে মেসেজ, এখানে থ্রি ডট। তো ফ্রেন্ডস, যাদের ফলো বাটন অন নাই শুধু তাদের এখানে আপনার ফ্রেন্ড অপশনটি লেখা থাকবে। তো ফ্রেন্ডস, আমি এই সাইডে দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনার এরকমের থাকবে যাদের ফেসবুক ফলো বাটন অন করা নেই। তো ফ্রেন্ডস, এখন আমার এই আইডিটাই কিন্তু ফেসবুক ফলো বাটন অপশনটি কিন্তু অন করা আছে, যার জন্য এখানে ফলো অপশনটি দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, এই ফলো বাটন কিভাবে আপনারা অন করবেন আপনার ফেসবুক প্রোফাইলে সেটাই দেখাবো, এবং সেটা এই আইডি দিয়ে না, আমি একদম নতুন একটি নিউ একটি আইডি দিয়ে আপনাদের এ টু জেড কাজটি দেখাবো। শুধু কাজটি আপনারা ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ফলো বাটনটি অন করতে হলে আমি একটি নতুন আইডি আপনাদের অ্যাড করে এখানে দেখিয়ে দিচ্ছি লগ ইন করে। তাহলে সেক্ষেত্রে আমি আইডি আমার লগ ইন করতেছি, একটু ওয়েট করবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আমার এই আইডিতে আমার ফেসবুক ফলো বাটনটি অন করে দেখাবো, সেজন্য আমি এই আইডিটা লগ ইন করতেছি। দেন লগ ইনের উপর টাচ করলাম, দেখতে পাচ্ছেন আমার আইডিটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার আইডিতে লগ ইন করা হয়ে গেছে। এখন আপনার ফলো বাটনটি অন করতে হলে আপনার এখানে প্রোফাইলের উপর টাচ করবেন, আপনার এই ডাইন সাইডে কর্নারে টাচ করবেন। টাচ করার পর আপনার প্রোফাইলে যাবেন, নামের উপর ক্লিক করবেন। তারপর এটাও চেক করে নেবেন আপনার থ্রি ডটে ক্লিক করে যে এটা আসলে আপনার প্রোফাইল, মানে আপনার প্রোফাইলে ফলোয়ার্স অন করা আছে কিনা, ফলোয়ার্স বাটন, সেজন্য চেক করার জন্য থ্রি ডটের উপর টাচ করবেন। তারপর এখান থেকে এই যে ভিউ অ্যাজ এখানে টাচ করবেন।
ভিউ এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর দেখতে পাবেন আমার কিন্তু এটাকে ফলো বাটন অন করা নেই। যদি ফলো বাটন অন করা থাকতো তাহলে কিন্তু আপনার এখানে ফলো বাটন ফলো অপশন দেখাতো, ফ্রেন্ড দেখাতো না, অ্যাড ফ্রেন্ড দেখাতো না। দেন এখানে যদি ফলো বাটন অন করতে হয় তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিও দেখতে দেখতে যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকন বা নোটিফিকেশন অল করে সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে দেখার পরে আপনারা ব্যাগে যাবেন, ব্যাগে যাবেন তিনবার। ব্যাগে যাওয়ার পরে আপনার হোম বাটনে যাবেন, যাওয়ার পরে আবারও এখানে টাচ করবেন। টাচ করার পর নিচে যাবেন, এখান থেকে সেটিংস নামক যে অপশনটি আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে টাচ করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি উপর টাচ করার পর এখান থেকে সেটিংস অপশনে আবার টাচ করবেন। সেটিংসে টাচ করব। সেটিংসে টাচ করার পর এখান থেকে নিচে স্লাইড করবেন। স্লাইড করার পরে দেখতে পাবেন এখানে একটা অপশন আছে ফলোয়ার্স অ্যান্ড এই যে পাবলিক কন্টেন্ট, এখানে টাচ করবেন। দেন এখানে টাচ করার পর একটু লোড নিতে পারে। এখান থেকে প্রথমটা আপনার পাবলিকই থাকবে, তারপরে আবার পাবলিক থাকবে, তারপরে আবার পাবলিক থাকবে, এভরিওয়ান থাকবে। এখানেই মূল বিষয়টা আছে আসলে। এখানে ফ্রেন্ড আছে, এটাকে আপনারা পাবলিক করে দিবেন। দেন ফ্রেন্ড উঠিয়ে পাবলিককে ক্লিক করে দিবেন। দেন এখানে কাজ শেষ। এখনও কিন্তু আপনার ফলো বাটনটি কিন্তু আপনার প্রোফাইলে অ্যাড হয়নি। এখান থেকে ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন how people, এই যে how people find and এই যে কন্ট্যাক্ট you, এখানে টাচ করবেন। এই কন্টেন্ট you এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখান থেকে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে প্রথম, এই অপশনের উপর টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখবেন এরকম একটা অপশন আসবে এভরিওয়ান, এবং দ্বিতীয় নম্বর আছে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এখানে এভরিওয়ানটা তুলে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এখানে টিক মার্কে টাচ করে দিবেন। দেন টাচ করার পরে কিন্তু অলরেডি আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইলে কিন্তু ফলো বাটনটি অ্যাড হয়ে গেছে। দেন আমি আবার প্রোফাইলে ঢুকবো। ঢোকার পরে আমি আবারও এটা চেক করার জন্য থ্রি ডট অপশনে টাচ করব। তারপর এখানে এই যে ভিউ অ্যাজ, এখানে উপর টাচ করব। ভিউ অ্যাজের উপর টাচ করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা ফলো বাটন অন হয়ে গেছে, যার জন্য এখানে কিন্তু ফলো অপশন চলে আসছে। এখানে ফলো অপশন আসবে, এখানে মেসেজ আসবে, এটা তো থ্রি ডট থাকবেই। তো ফ্রেন্ডস, অলরেডি কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু ফলো বাটনটি অন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অবশ্যই অন করে দিবেন। তবে দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।